আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো গ্রামের একটা সাধারণ কৃষক যে কীরকমভাবে সমন্বিতভাবে সবজি চাষ করে এবং খাদ্যের চাহিদার জন্য মানে এ টু জেড সবই মোটামুটি চাষ করছে। তো উনি হলো আমার চাচা। তো এখানে কী কী চাষ করছে, কী আসল বিষয়, কী কী প্রয়োগ করছে না করছে, এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব।
মানুষের নিত্য প্রয়োজনে জরুরি, নিত্য প্রয়োজনে যেটি জরুরি।
হ্যাঁ, যেগুলা মানে নিত্য প্রয়োজনীয় সেগুলা সবগুলা চাষ করার চেষ্টা করছে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো কেমন আছো?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
তো তোমার তো এখানে অনেক সুন্দর আমি দেখতেছি একটা সবজি বাগান, যেমন এটা হলো গা মরিচ ক্ষেত।
হ্যাঁ,
তো মরিচ ক্ষেতটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মরিচ ক্ষেতে কি কি দিয়েছো, কি আসো বিষয়?
মরিচ খেতে চার পাঁচ প্রায় ছয় সাত শতাংশ জায়গা আছে। এটা আমি সর্বপ্রথম যেভাবে করছি, আমি দশ কেজি মাইটে, পাঁচ কেজি লাল আর পাঁচ কেজি হলো জিপসার দে, আর একটা এই কালো হইবার লাগে একটা ওষুধ দিছিলাম। এই এগুলো সর্বপ্রথম মরিচ খেতে দিছি আর
এটা তো একবারে পিওর দেশি, এটা তো হাইব্রিড না, একবারে দেশি না?
না দেশি। হ্যাঁ, মানে ভালো জোড়া কোনো কি জানি ভালো জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বালুজুরি, এটা বলে বালুজুরি মরিচ, প্রচুর জাল। আর এটা দেশি মরিচ। আসলে হাইব্রিডের চাইতে কি দেশি ভালো মনে হলো নাকি না?
হ্যাঁ, দেশি দেশি অবশ্যই ভালো, দেশিটা হাইব্রিডও ভালা, খারাপ না, কিন্তু ব্যাপার হলো দেশিটা তো আমরা এলাকায় যেটা এই হাইব্রিডটা আসলে মূলত এটা মাটির সাথে অ্যাডজাস্ট না, কারণ আমরা যে দেশের যে পরিস্থিতি অনুযায়ী সবাই যেহেতু করে দেশি, বালুজুরি করে বেশিরভাগ, এটা মাটির সাথে অ্যাডজাস্ট।
হ্যাঁ, হাইব্রিডের চাইতে দেশি ভালো। ও, তার পাশে তারপর দেখলাম যে আবার এই পাশে দিছো আলু। আলু কতগুলো দিছো?
এটা আলু দিছি দশ কেজি আলু, মেঘের আগে এটা আগুল আলুটা, আলু অলরেডি ধরেছে।
দশ কেজি। হ্যাঁ, ও, আলু ধরেছে নাকি?
হ্যাঁ, আলু ধরেছে, এটা আগুল দশ কেজির মধ্যে।
তো
এটার মধ্যে এই মাটিটা দিছি, এই লাল লাল মাটি আর এই যে জিপসার, এই তিনটেই দিলাম।
হুম, মাশাআল্লাহ আলু ক্ষেতটা তো সুন্দর। আবার ওই পাশে দেখা যায় আবার রসুন লাগাইছো।
রসুন এটা মানে মানুষের খাদ্যের যেগুলো আমাদের ফ্যামিলিতে লাগে, এটি বেশিরভাগ ইমার্জেন্সিতে করছি আর কি।
হুম, আসলে এটা করা তো এত বেশি জানার দরকার নাই, অল্প একটু মানে শ্রম দিলেই হয়ে যায় নাকি?
আর শ্রম লাগে এটা মানে বাত অনুযায়ী পানি বা বাত অনুযায়ী সারটা এটা কেল্লা লাগে আর যদি বাত মিস জায়গা তো হয়তো মানে এটা খেতে একটু ছিপকায়লা বা একটু সমস্যা হয়ে যাবে।
মাশাআল্লাহ রসুন ক্ষেতটা তো অনেক সুন্দর হয়েছে। তো আচ্ছা, আছে একটু এদিকে আছে, এই যে এই পাশে আবার দেখা যায় লাউয়ের ডুগা দিছো,
আবার পাশাপাশি আছে লাউয়ের ডুগা, অবশ্যই।
এটা তো লাউয়ের ডুগা না?
হ্যাঁ, এটা লাউয়ের ডুগা, ডুগার গুড়া।
আচ্ছা, ডুগা কয় বছর ধরে তুমি চাষ করো?
ডুগা আমি আসলে মূলত তো দুই বছর ধরা।
দুই বছর ধরে ডুগা চাষ করো।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে লাভ লাভ মানে কিরকম?
এটা একটা আমি মনে করি লাভজনক ব্যবসায়ী।
খারাপ না, কারণ হলো এটা একটা চারাতে মোটামুটি ভালো ডোগা দেয়, যত কাটি তত বাড়ে, তারপরে অনেক সুন্দর।
আচ্ছা, এটার এটার বাজারের চাহিদা কীরকম?
বাজারে চাহিদা মানে অন্য কোনো আনাজের দেখা যায় সিজনের মধ্যে এটা কিন্তু কম আর বেশি মোটামুটি চাহিদা ভালোই, খারাপ না।
মানে সবচেয়ে বেশি চাহিদা আমি মনে করি এটা শীতের সময় সবচেয়ে বেশি এটা কা।
হ্যাঁ, কারণ হলো দেখা যায় ও সিজনে এটার অনেক ডিমান্ড, আর হয়তো অনেক একটু সিজন সিজন এলো তারপরে এটা কিন্তু মানে যারা বাজারে নিলে না জায়গায় বোঝে এমন ধরনের আনাজ না।
হ্যাঁ,
কিছু কিছু জিনিস আছে যেমন দেখা যায় মৌলা ডেঙ্গার সময় ডেঙ্গা এগুলা কম জায়গা, কিন্তু ডুগাটা সারা বছরই মানুষ শেখা।
আচ্ছা, তোমার কি মনে হয় যে এন তো করছো, তুমি মনে করো যে করছো হইলো গা দেশি মরিচ, আবার দিছো হইলো গা এই ডায়মন্ড আলু, আবার রসুন, পেঁয়াজও আছে, আবার ডুগো আছে, আবার দেশি আলু গুঁড়া আছে, আবার আবার পেঁয়াজও রোপণ করছো।
পেঁয়াজও আছে পাশাপাশি, আবার দেশি আলু গুঁড়া আছে। এটা হলো জাতি, এটা হলো জাতি লাউ ডুগা, আবার পাশাপাশি মিষ্টি লাউ ডুগা আছে।
এটা হলো জাতি লাউয়ের ডুগা আর এটা হলো মিষ্টি লাউয়ের ডুগা।
হ্যাঁ, আবার এতে যে ফোড়াটার মধ্যে লাল শাক করছিলাম, আবার পেঁয়াজ পাল করছি।
এন আগে লাল শাক করছিল, আবার পেঁয়াজ রোপণ করছো নাকি? এটা তো মুড়ি কাটা পেঁয়াজ কো, আর এটা হলো দেশি আলু গুঁড়া।
আর এটা হলো দেশি, দেশি আলু গুঁড়া।
আচ্ছা, এখন সবটির মাঝে তুমি সবগুলো চাষ করছো, এখন কচু দি কোনটার মাঝে লাভ বেশি হইতে পারে?
লাভ এখন বর্তমানে বুঝতেছি যে মরিচের মধ্যে হয়তো মানে একটা লাভজনক ইয়ে করা মার ডুগা, এই দুইটা।
মরিচ আর লাউ। আমার কাছে কিন্তু যে ডিক, আমার কাছে ডুগা ভাল লাগে বেশি।
হ্যাঁ, লাউ ডুগা
একের মানে বাজারে নিলে এমন একটা চাহিদা, মানে বাজারে নিতে দেরি হয়, বিক্রি করতে দেরি হয় না, এরকম অনেক একটা মানে টানের ব্যবসা।
ঠিক আছে, কারণ ডুগাটা, হ্যাঁ ডুগাটা ডুগাটা পাহাড়ে লয়ে জায়গা, এটাও একটা বালা পাহাড়ে লয়ে জায়গা।
আর ডুগা গেল কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু অলরেডি খারাপ লাইক হয়েছে।
হ্যাঁ, এটা তো অলরেডি এটা হয়তো একটু আগে বাইরেছে গা, আগে বাইরে গেছে
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডুগাগুলা কিন্তু প্রচুর চাহিদা, যখন সিজন থাকে একটা ডুগার দাম থাকে দশ টাকা। আসলে ডুগাটা কিন্তু অনেকটা লাভজনক ব্যবসা, যদি কেউ চান তাহলে করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার চাচার জন্য দোয়া করেন। আসলে যদি আপনাদের মনোবল থাকে তাহলে এরকম আনাজ করা কোনো ব্যাপার না, এটা আপনিও চাইলে করতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেটাই করেন এক জাতের ফসল করেন না, সব জাত ফসল যদি মিশ্রণ করেন তাহলে হয়তো বা একটাতে যদি আপনি ধরা খান অন্যতে পোষায় যাবে।
সব অন্যটাতে হয়তো পয়সা যাবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।